এক লোককে বাজারে একশো টাকা নিয়ে গেল, সেখানে চল্লিশ টাকা দিয়ে একটা ফল কিনলো। মনে করেন চল্লিশ টাকা দিয়ে সে এক কেজি পেয়ারা কিনলো, তার হাতে কত থাকলো? একশো টাকা থেকে ষাট টাকা। এবার এই ষাট টাকা থেকে সে ত্রিশ টাকার মনে করেন বড়ই কিনলো। এই তিরিশ টাকা বড়ই কেনার পর তার হাতে কত থাকলো? তিরিশ টাকা। তাইলে এই তার তিরিশ টাকা থেকে মনে করেন আঠারো টাকা দিয়ে অন্য কোনো একটা জিনিস কিনলো, তাইলে তার হাতে কত থাকলো? বারো টাকা। এবার সে বারো টাকা দিয়ে কোনো কিছু কিনলো, তাইলে এবার তার হাতে কোনো টাকা নেই। এখন যদি আমরা এটা যোগ করি আর এটা যোগ করি, তাইলে তার মোট টাকা হচ্ছে এখানে টোটাল একশো টাকা। তার হাতে আছে একশো টাকা, সরি তার এখানে খরচ হয়েছে একশো টাকা, আর এখানে তার হাতে থাকলো একশো দুই টাকা। তাইলে সে খরচ করলো একশো টাকা থেকে একশো টাকা, কিন্তু দেখা গেল তার হাতে আছে একশো দুই টাকা। সেটা কিভাবে সম্ভব? একশো টাকা থেকে আবার দুই টাকা কেমনে সম্ভব? তো এই জিনিসটা কিন্তু আসলে টোটালি একটা ভুল জিনিস, এটা হচ্ছে টোটালি ভুল। এটা এই অঙ্কটা দিয়ে আমি সেটা বোঝাচ্ছি, তারপর আপনাদেরকে বিস্তারিত আবারও জানাচ্ছি। যেমন একশো টাকা দিয়ে সে যদি বাজারে যায়, দশ টাকা সে খরচ করলো, তার হাতে থাকলো নব্বই টাকা। এখন এই নব্বই টাকা থেকে সে আরও দশ টাকা খরচ করলো, এখন তার কাছে থাকলো আশি টাকা। এখন সেই আশি টাকা থেকে সে মনে করেন একটা লোককে চা খাওয়াইলো দশ টাকার, তাইলে তার কাছে আছে টোটাল সত্তর টাকা। এখন সে সত্তর টাকা দিয়ে মনে করেন এক কেজি এক কেজি ফল কিনলো, যে কোনো ধরনের মনে করেন ফল কিনলো, এবার তার হাতে কিন্তু শূন্য হয়ে গেল। তাইলে এই পাশ খরচের অংশটা যোগ করলে কিন্তু তার একশো টাকা, মানে খরচ করলে যেটা খরচ করবে একশো টাকা, এটার ফিগারটা ঠিক আছে, এটা সবসময় ঠিক। কিন্তু এই পাশটা যদি আপনি যোগ করেন, দেখুন শূন্য নয় আট হচ্ছে সতেরো, সতেরো আর সাত হচ্ছে চব্বিশ, তাইলে দুইশো চল্লিশ টাকা। সে বাজারে একশো টাকা নিয়ে গেল, এখন তার হাতে উল্টো দুইশো চল্লিশ টাকা থাকলো। এটা কোনোভাবেই সম্ভব নয়। যে লোকটা এই অঙ্কটা ক্রিয়েট করেছে সে বুদ্ধি করেই কিন্তু একশো টাকার কাছাকাছি অ্যামাউন্টটা নিয়ে গেছে, যার জন্য সবাই মনে করছে যে একশো টাকা খরচ একশো দুই টাকা হাতে, সেটা কিভাবে সম্ভব? এটা সম্পূর্ণ আসলে একটা ভুল প্রসেস, এটা কখনো হয় না। এটা জাস্ট আপনাদের সাথে একটু মজা করা। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি, কেমন হয়েছে সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাবেন।